এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পরিবর্তন আরও কিছুটা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। শিলা বৃষ্টিপাতের এলাকা বাড়তে পারে বলে জানিয়ে দিয়েছে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। ইতিমধ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গাতে ঘন থেকে অতি ঘন কুয়াশা উড়িষ্যা পর্যন্ত এলাকাতে দেখা যেতে পারে। উড়িষ্যা এই দিকগুলোতেও একটা অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। ইন্ডো গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এখানে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে। এর পাশাপাশি তাপমাত্রা সব দিক থেকেই নামবে। উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত, পূর্ব ভারত হয়ে বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতের তাপমাত্রা নামার কথা জানিয়েছে। ঠান্ডা একটা তেড়ে আসতে চলেছে এমন খবরটা রয়েছে। যদিও দশ থেকে বারো তারিখে আবার নতুন ঝঞ্ঝার এফেক্ট আসবে, ফলে তার আগে বা ওই বারো তারিখের আশপাশ পর্যন্ত আমরা একটা তেড়ে ঠান্ডা কিন্তু পাবো। এই ঝঞ্ঝাটা চলে যাওয়ার পরেই পরেই এই যে ঝঞ্ঝাটা আসছে এর ফলে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হবে, কোথায় কোথায় হবে সেটা আপনাদের জানাবো। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা যে জলীয় বাষ্প সেগুলো কিন্তু ইতিমধ্যে ঢুকেছে, তার জন্য আংশিক মেঘলা এবং কুয়াশা ব্যাপার হতে পারে। পুরো বিষয়গুলোকে দেখাবো। এইখানে আমরা ফেরত আসবো। আপনার এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন? আগের থেকে তো অনেকটা কমই আছে, কনকনে এখন নেই, তবে সেগুলো ফিরে আসবে। জানাবেন কেমন আকাশ ছিল, কুয়াশা কেমন ছিল জানাবেন। এবারে কোথায় কোথায় কি হবে, দক্ষিণবঙ্গের কোথায় কোথায় ঘন কুয়াশা বলেছে আবহাওয়া দপ্তর সেটা দেখাবো। উত্তরবঙ্গের সব জেলাতেই ঘন কুয়াশা হতে পারে সেগুলো আমরা দেখাবো এবং শেষে আমরা দেখাবো কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো পুরো বিষয়টিকে দেখবেন এবং ঠান্ডা কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা যাবে সেগুলো আলোচনা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। দেখুন বন্ধুরা, ছয় জানুয়ারির গুরুত্বপূর্ণ আপডেট আবহাওয়া দপ্তর জানাচ্ছে। দেখুন সাবজেক্টে বলে দিচ্ছে যে ঘন থেকে অতি ঘন কুয়াশা কন্ডিশন চলবে ইন্ডো গ্যাঞ্জেটিক সমতলে তিন থেকে চার দিন। এছাড়া একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসছে যেটার হিমালয়ের পশ্চিম ভাগে এফেক্ট দেবে, যার প্রভাবে জলীয় এই পূবালি হাওয়ার সঙ্গে ইন্টারাকশন হবে এবং তার ফলে উত্তর পশ্চিম ভারতের দিক থেকে আবার বৃষ্টিপাত ধেয়ে আসবে। এবারে আপনাদের যেটা বলবো, এই যে ঝঞ্ঝাটা চলছে তার ফলে দেখুন এখানে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, হিমালয়ের পশ্চিম ভাগে কিছুটা বৃষ্টিপাতের কথা ছিল এবং ছ তারিখ পর্যন্ত। এবারে মঙ্গলবার থেকে পরিবর্তন হবে, ছ তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারতে উত্তরাখণ্ড এবং পশ্চিম উত্তরপ্রদেশের দিকেও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর দেখুন এখানে বলছে যে হালকা মাঝারি বৃষ্টিপাত অনেকাংশেই হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এগুলো দেখা যাবে উত্তর পূর্ব ভারতে, অর্থাৎ আসাম, মেঘালয় ওই দিকটাতে সাত এবং আট জানুয়ারি পর্যন্ত। এর পাশাপাশি এখানে আবার নতুন করে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে শিলা বৃষ্টিপাত প্রবল যে ঝঞ্ঝাটা হচ্ছে তারপরে শিলা বৃষ্টিপাত অরুণাচল প্রদেশ এবং আসামে সাত জানুয়ারি মঙ্গলবার হতে পারে।
এছাড়া সাত জানুয়ারি এখানে আমরা যেটা বলছিলাম যে কোথায় শিলা বৃষ্টিপাত হবে, পশ্চিমবঙ্গ সিকিমের জন্য যে এক সতর্কতা জারি করছিল আবহাওয়া দপ্তর, তো আমরা বলছিলাম সিকিমের দিকে হতে পারে। তো দেখুন আবহাওয়া দপ্তর এবারে জানিয়ে দিল যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং শিলা বৃষ্টিপাত হতে পারে সিকিমের দিকে সাত জানুয়ারি মঙ্গলবার। এর পাশাপাশি নতুন পশ্চিমী ঝঞ্ঝার কথা এখানে বলা রয়েছে বারো তারিখে, যেটা একটু আগেই বললাম। তার ফলে হালকা মাঝারি বৃষ্টিপাত, তুষারপাত হিমালয়ের পশ্চিম ভাগে থাকবে এবং উত্তর পশ্চিম ভারতের সমতলে এখানে কিন্তু ওই একই সময়কালে বৃষ্টিপাত দেখা যাবে। বা তাপমাত্রা দেখুন, তাপমাত্রা কিন্তু পতন হবে। দেখুন এখানে পরিষ্কার করে বলা রয়েছে ফল ফল এবং ফল সব জায়গাতেই কিন্তু তাপমাত্রার পতন বলেছে। কোথায় কোথায় দেখুন, তিন থেকে পাঁচ ডিগ্রি নামবে হিমালয়ের পশ্চিম ভাগে। এছাড়া আচ্ছা তিন দিন পর থেকে আবার ধীরে ধীরে দু থেকে চার ডিগ্রি বাড়বে। কেন বাড়বে না, ওই পশ্চিমী ঝঞ্ঝাটা আসছে। এখন দু থেকে চার ডিগ্রি বাড়বে উত্তর পশ্চিম ভারতের দিকে আগামী তিন দিনের মধ্যে। এর পাশাপাশি চব্বিশ ঘন্টা পর থেকেই মধ্য ভারত এবং আমাদের পূর্ব ভারত এই জায়গাতে তাপমাত্রায় পতন হবে দু থেকে চার ডিগ্রি, অর্থাৎ উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এইদিকে পতন হবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে তিন থেকে পাঁচ ডিগ্রি পতন হবে মহারাষ্ট্রের দিকে। এর পাশাপাশি দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রায় পতন হবে গুজরাটের দিকে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে যেহেতু ঝঞ্ঝা যাচ্ছে তাই আগামী এক থেকে দুদিন তিন থেকে চার ডিগ্রি বাড়বে, তারপরে আবার ওখানে দু থেকে তিন ডিগ্রি পতন হবে। বুঝতে পারছেন তো, এইরকমই একটা ব্যাপার হতে চলেছে। এর পাশাপাশি ঘন কুয়াশা সতর্কতা কিন্তু রয়েছে। এখানে কিন্তু অনেকটা জায়গাতে ঘন কুয়াশা থাকবে। ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা ঘন কুয়াশা দেখতে পাবো এবং হিমালয়ের সরি হিমালয় এখানে রয়েছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে ছয় সাত অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার সকালের দিকেও কুয়াশা দেখা যাবে, ঘন কুয়াশা থাকবে। এর পাশাপাশি অতি ঘন কুয়াশা বেশ কিছু অংশে দেখা যেতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উড়িষ্যার দিকে কিন্তু রয়েছে, উড়িষ্যা এবং বিহারে এখানেও অতি ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়া আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে নয় এবং দশ জানুয়ারি এখানে ঘন কুয়াশা দেখা যেতে পারে, এমনই কিন্তু রয়েছে। একটা ছবি আপনাদের দেখাবো। আচ্ছা, এখানে বৃষ্টিপাতের ছকটা দেখিয়ে দিই, পরিষ্কার হয়ে যাবেন আরেকটু। বারো তারিখ পর্যন্ত খবর। এই যে অরুণাচল প্রদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি ছয় সাত আট নয়, এই যে চারটে দিনে বলেছে, আবার দেখা যাচ্ছে বারো তারিখে আবার বৃষ্টিপাত আসবে। তার মধ্যে সাত এবং আট তারিখে প্রচুর বৃষ্টিপাত হবে, সঙ্গে শিলা শিলা বৃষ্টিপাতও হবে। আসাম, মেঘালয়ে সাত এবং আট, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টিপাত বলেছে, তবে সম্ভাবনা থাকবে ওই নাগাল্যান্ড, মণিপুর এই দিকগুলোতেই সম্ভাবনা থাকবে, কিন্তু ওই এলাকার জন্য এখানে দেওয়া রয়েছে যেটা সাত এবং আট তারিখে মঙ্গল বুধবার পর্যন্ত। আর উত্তরবঙ্গে ইতিমধ্যে মেঘ ঢুকতে শুরু করে দিয়েছে, দার্জিলিংয়ের দিক থেকে শুরু করবে, দিয়ে আস্তে আস্তে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কিছুটা উত্তর দিনাজপুরের দিকে মেঘলা আকাশ এবং এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হবে। এরকম রয়েছে সাত আট এগুলো রয়েছে, এই ব্যাপারটা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এখানে কোনো বৃষ্টিপাতের খবর বলেনি। তবে উত্তরপ্রদেশ এই যে রয়েছে পশ্চিম পূর্ব, উত্তরাখণ্ড, হরিয়ানা, এগুলোতে দেখুন আবার এই এগারো বারো তারিখের দিকে আবার বৃষ্টিপাত বাড়বে, যার মধ্যে বারো তারিখে উত্তরাখণ্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকেও থাকবে, জম্মু কাশ্মীর সহ। অর্থাৎ ঝঞ্ঝার পর ঝঞ্ঝা আসে, এই ঝঞ্ঝা আসার আগে পর্যন্ত আমাদের এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এখানে কিন্তু ঠান্ডা হু হু করে বাড়বে এমন সম্ভাবনাই থাকছে। এবার চলুন একটা ছবি দেখাই। এই যে ছ তারিখের জন্য যেটা ছিল এইটাই সাত তারিখে এফেক্ট দেবে। তো এগুলো কিন্তু এই যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এগুলোতে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু এই যে ঘন কুয়াশাগুলো হবে, তার মধ্যে এগুলোতে অরেঞ্জ অ্যালার্ট থাকছে, আর এগুলোতে থাকছে শৈত্যপ্রবাহর মতো ব্যাপার থাকছে। আর এইখানে কিন্তু যেটা দেখাবো দেখুন, এরপরে এরপরে ছবিটা দেখায় আর একটু পরিষ্কার হবেন। এই যে এই ছবিটা দেখুন, এইখানে এই যে সাত তারিখের জন্য যেটা বলা রয়েছে, সাত তারিখে উত্তরবঙ্গ সকালের দিকে কিন্তু মানে সাত তারিখটা পেরোবে, মানে আট তারিখ শুরু হবে, সেই সকালে ঘন কুয়াশা হবে, কিন্তু তার সাত তারিখ রাত থেকে রাত থেকে মানে ওই বিকেল সন্ধ্যা থেকে এখানে শিলা বৃষ্টিপাত সিকিমে থাকবে, আর বাকি অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, যেগুলো উত্তরভাগে এদিকে থাকবে। আর এদিকে অরুণাচল প্রদেশে দেখুন, এই যে অরুণাচল প্রদেশে শিলা বৃষ্টিপাতের সিম্বল দিয়েছে বজ্রবিদ্যুৎ সহ, যেগুলো বলা হলো। তো আসামের কিছু কিছু অংশে হতে পারে, তার মানে আসাম এবং অরুণাচল প্রদেশ সংলগ্ন কিছু এলাকাতে এখানে শিলা বৃষ্টিপাত হতেও পারে, এই ব্যাপারটা কিন্তু থাকছে। এরপরে আট তারিখের দিকে যেটা হচ্ছে কুয়াশাগুলো থাকবে, আর এগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, তারপর আবার অন্যান্য ব্যাপারগুলো হবে। তো এতটা কিন্তু খবর জানিয়ে দিলাম। এবারে চলুন আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় কী বলছে সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত শুকনো আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। এবারে কুয়াশা কোথায় থাকবে দেখুন, পূর্ব মেদিনীপুরে কুয়াশা থাকবে হালকা মাঝারি, পশ্চিম মেদিনীপুরে কুয়াশা থাকবে হালকা মাঝারি। তার মানে কলকাতা, হাওড়া ওগুলোতে কি থাকবে না? কলকাতার দিকে ঘন কুয়াশা সতর্কতা রয়েছে, হুগলির দিকেও থাকবে, উত্তর চব্বিশ পরগনাতেও থাকবে, দক্ষিণ চব্বিশ পরগনাতেও থাকতে পারে। তো হালকা মাঝারি কুয়াশা আপাতত থাকবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া দুদিন থাকবে। পূর্ব বর্ধমানে এখন শুকনো আবহাওয়া বলছে, কোনো বৃষ্টি এখানে কোনো কুয়াশা বলেনি, কিন্তু ঘন কুয়াশা থাকবে। পশ্চিম বর্ধমানে এখানে হালকা মাঝারি কুয়াশা থাকবে প্রথম দ্বিতীয় দিনে, কিন্তু তার আগে যেটা হবে মঙ্গলবার সকালের দিকে ঘন কুয়াশা থাকা থাকতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এইগুলোতে যেটা বলেছে, বীরভূম মুর্শিদাবাদে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে, মূলত হালকা শুকনো আবহাওয়া থাকবে। নদিয়ার দিকে কী থাকবে সেটা বলে দিচ্ছি, ঘন না কিছু হবে না সেটা বলে দিচ্ছি। তো আপাতত এখানে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে চব্বিশ ঘন্টা পর থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রাতে দু থেকে চার ডিগ্রি ধীরে ধীরে পতন হবে পর তিন দিনের মধ্যে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এটা রয়েছে। দেখুন সতর্কতা চলে এসেছে দক্ষিণবঙ্গে। কলকাতার দিকে ঘন কুয়াশা হবে, একটু জুম করে দিই। কলকাতার দিকে ঘন কুয়াশা হবে, হাওড়ার দিকে ঘন কুয়াশা হবে, হুগলির দিকে ঘন কুয়াশা হবে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানে কিন্তু ঘন কুয়াশা হবে, যেখানে এই জেলাগুলিতে পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে সকালের দিকে, আবার কোথাও কোথাও একটু বেলা পর্যন্ত হতে পারে, তা বাকি অংশ ধোঁয়া ধোঁয়া লাগবে।
পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে হালকা মাঝারি বিক্ষিপ্ত হবে, কুয়াশা থাকা যেতে পারে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কারের দিকে যেতে পারে, একটু ঝাপসা আকাশ সারাদিন থাকতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে এবং বীরভূম এখানে কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে, পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত কোথাও কোথাও একদম সকালের দিকে হালকা মাঝারি কুয়াশার সঙ্গে এগুলো দেখা যেতে পারে, কোনো কোনো অংশে এই জেলাগুলিতে হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও ঘন কুয়াশা হতে পারে, কোথাও কোথাও এই সম্ভাবনা থাকবে। এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জন্য কিন্তু বৃষ্টিপাতের খবর রয়েছে। দেখুন দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত ইতিমধ্যে আসছে, সাত তারিখও হবে, ছ তারিখ থেকে সাত তারিখও বলেছিল, যেহেতু এখানে একটু মেঘ ঢুকে গেছে। তো ইতিমধ্যে মঙ্গলবার বৃষ্টিপাত হবে, সঙ্গে তুষারপাতের সামান্য সম্ভাবনা বলছে, হালকা মাঝারি কুয়াশা থাকবে। জলপাইগুড়িতেও হালকা বৃষ্টিপাত হবে, তারপরে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে এই সমস্ত জায়গাগুলোতে। কালিম্পংয়ের দিকেও হালকা বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ারেও হালকা বৃষ্টিপাত হবে, কিন্তু কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের কথা বলছে না আলিপুর আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত। তো আমরা দেখছিলাম যে বৃষ্টিপাত হতে পারে, দেখে নেবো কী পাওয়া যাচ্ছে, সেগুলো কোনো পরিবর্তন হলো কি না। তবে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে কিন্তু হালকা মাঝারি কুয়াশা থাকবে। তবে এই সমস্ত জেলাতেই কিন্তু ঘন কুয়াশা থাকবে, কারণ জলীয়বাষ্প যেভাবে ঢুকেছে, ঝঞ্ঝা যেভাবে যেভাবে গেছে, তাতে কিন্তু প্রত্যেক জেলাতেই ঘন কুয়াশা থাকার কথা। আমরা দেখে নিচ্ছি সতর্কতা কী রয়েছে। তো উত্তরবঙ্গের জেলাগুলিতেও চব্বিশ ঘন্টা পর থেকে তাপমাত্রা ধীরে ধীরে দু থেকে চার ডিগ্রি নামবে বলছে। দেখুন উত্তরবঙ্গেও দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ে ঘন কুয়াশা থাকবে, জলপাইগুড়িতে ঘন কুয়াশা থাকবে, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত জায়গাতেই ঘন কুয়াশা থাকবে। কোচবিহারে দুদিন থাকতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সব জায়গাতেই ঘন কুয়াশা থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা যেভাবে এগিয়েছে তাতে প্রচুর পরিমাণে কিন্তু মেঘ ঢুকেছে এবং যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ এবং ধীরে ধীরে কুয়াশা তৈরি করা পরিবেশ তৈরি করে ফেলেছে। এবারে আমরা যেটা দেখবো, আমাদের দেখাবো যে এইখানে বৃষ্টিপাত কীভাবে আসবে সেখানে সেটা দেখাচ্ছে, তারপর তাপমাত্রাটা আমরা লাস্টে দেখাবো। তো ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার ফলে সিকিম এবং সংলগ্ন দার্জিলিংয়ের দিকে মেঘাচ্ছন্ন আকাশ এবং এখানে কিছুটা তুষারপাত বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন দেখতেই পাচ্ছেন রাত থেকে সকালের দিকে এই যে এই এলাকাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা সংলগ্ন দার্জিলিংয়ের দিকে। ধীরে ধীরে দেখুন এখানে সকালের দিকে সব হয়তো একটু মেঘলা মেঘলা আকাশই থাকবে, কিন্তু সকাল দিক থেকে যেটা নটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বা তারপর কাছাকাছি সময়তে উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গের দিকে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ, কারণ এখানে দেখবেন যে একটু মেঘলা মেঘলা হবে। সকালের দিকে এই অংশগুলোতে ঘন কুয়াশা আসবে আস্তে আস্তে, তো এগুলো থাকবে। তো দেখুন ইতিমধ্যে যে মেঘলা আকাশ দেখা যাচ্ছে, এই মেঘলা আকাশে বিকেলবেলার দিক থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে, বিকেল বা সন্ধ্যের দিক থেকে বৃষ্টিপাত থাকবে, যেগুলো এইরকমভাবে থাকবে। তো দেখতে পাচ্ছি যে আপাতত বিহারের এই সমস্ত এলাকাতে থাকবে এবং কিষানগঞ্জ, ইসলামপুর এবং বাংলাদেশের উত্তর যে উত্তর রংপুর বিভাগের উত্তর ভাগে দেখুন এই যে এলাকাগুলি রয়েছে এখানেও বৃষ্টিপাত থাকবে। তার পাশাপাশি আমাদের কোচবিহারে যে আলিপুরদুয়ার আপাতত কিন্তু কোচবিহারে বৃষ্টিপাতের কথা বলেনি, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি শীতলাকুচি, দিনহাটা, কোচবিহার এবং সংলগ্ন যে আলিপুরদুয়ার রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাত হালকা এবং কোথাও কোথাও মাঝারি আসতে পারে। ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাতে, অতিবাড়ি, শিলিগুড়ি এই যে এলাকাগুলো রয়েছে, সুগনা, বাগডোগরা এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তার পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এই এলাকার বিভিন্ন অংশেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে, আমরা দেখিয়ে দিলাম। এর পাশাপাশি আসাম, মেঘালয় এই যে এলাকাগুলো রয়েছে, যারা আসাম থেকে দেখছেন দেখুন এই যে এলাকাগুলো রয়েছে ডিব্রুগড় থেকে গুয়াহাটি, বারপেটা রোড, বঙ্গাইগাঁও, পাঠশালা, এই পুরো এলাকাতে কিন্তু বৃষ্টিপাত ছড়াবে। দেখুন আর দক্ষিণ আসামের দিকেও যাবে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখাই যাচ্ছে। ধুবুড়ি, এখানে ধুবুড়ি রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটি, পাঠশালা, এদিকে দেখুন বৃষ্টিপাত কিন্তু বারো তেরো মিলিমিটার পর্যন্ত রয়েছে। এই জায়গাগুলো তেজপুর হয়ে লক্ষ্মীপুর, জোরহাট হয়ে কিন্তু যাবে, উত্তর লক্ষ্মীপুর, মোরহাট এগুলো হয়ে ডিগবয় পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইদিকে যখন যাবে এইখানে কিন্তু শিলা বৃষ্টিপাত এই জায়গাতে হতে পারে। এই সংলগ্ন আসাম এবং উত্তর অরুণাচল প্রদেশ এখানে কিন্তু শিলা বৃষ্টিপাত হতে পারে এবং সিকিমের দিকে যেটা হতেও পারে বলেছে সাত তারিখের দিকে। এবং বোকো এই জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে, তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে হোজাইয়ের আশেপাশে। এবং কিছুটা হালকা বৃষ্টিপাত বা মেঘলা আকাশ ময়মনসিংহ থেকে সিলেটের মধ্যে এবং মেঘালয়ের দিকে এবং দক্ষিণ আসামের কিছু কিছু অংশে এই শিলচর, এই করিমগঞ্জ, হেলকান্দি, হাফলং, লুমডিং এই জায়গাগুলো রয়েছে এবং সংলগ্ন যে মিজোরাম, এই মণিপুর এবং নাগাল্যান্ড এই সাইডগুলোতে কোথাও কোথাও নেমে পড়তে পারে এই যে এই জায়গাগুলোতে, এটাই ফলেই রয়েছে। এবং ওই আট সকালবেলার মধ্যে দেখুন বঙ্গোপসাগরের যে আমাদের যে সুন্দরবন এলাকা রয়েছে এখানে কিছু কিছু অংশ আমরা দেখলাম আগের আপডেটে, এখানে কিন্তু বৃষ্টিপাত কিছুটা দেখা যাচ্ছিলো, কিন্তু এই মুহূর্তে আপডেটে পরিবর্তন দেখা যাচ্ছে শুধুমাত্র বঙ্গোপসাগরের তলার দিকে, মানে ওই আমাদের সুন্দরবনের তলা উত্তর বঙ্গোপসাগরের যে আমাদের এই যে দীঘা থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ রয়েছে, সাগরদ্বীপ, এর নিচের দিকে কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে। পরিবর্তন একটু হতে পারে, না হলে কেন কিছুই হবে না, শুধুমাত্র কুয়াশা থাকবে। সাত তারিখ সকালের দিকে কিন্তু কুয়াশা হবে। এইটা চলে গেল, এটা চলে গেল, ব্যাস এখানে কিন্তু আর থাকলো না। মোটামুটি একটু আংশিক মেঘলা আকাশ উত্তরবঙ্গে থাকবে, কিন্তু মাঝে মাঝে কুয়াশা হবে। এরপরে যেটা হবে দেখুন এখানে কিন্তু বড় পরিবর্তন থাকবে। এই যে সাত তারিখ হয়ে গেল, এই যে আট তারিখ থেকে তাপমাত্রা কিন্তু পতন থাকবে। মঙ্গলবারে যে তাপমাত্রা দেখাবো আমাদের এখানে দেখুন, কারণ এরপরে একটা ঝঞ্ঝা আসবে, তার আগে কিন্তু আবার তাপমাত্রা নেমে যাবে। এই যে মঙ্গলবার দেখাচ্ছি, মঙ্গলবার সাত তারিখে দেখুন কলকাতার তাপমাত্রা ষোলো এবং ধানবাদের তাপমাত্রা চোদ্দো। এই যে তাপমাত্রা দেখছেন এটা কিভাবে কমবে দেখুন, এটা কিন্তু আট তারিখের দিকে দেখুন তেরো এবং কলকাতা হয়ে যাচ্ছে ষোলো, তেরো নয় এটা এগারো, ধানবাদ হয়ে যাচ্ছে এগারো। দেখুন সকালবেলার মধ্যে তাপমাত্রা নেমে যাচ্ছে এত, রাঁচি নয় হয়ে যাচ্ছে। এইটা মঙ্গলবারে দেখবেন যে এই এগারোটা নয়ে নেমে যাচ্ছে, নয়, এবং কলকাতা চলে আসছে পনেরো ডিগ্রির তলায়। অর্থাৎ তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সব দিকেই কমছে। আলিপুরদুয়ার, কোচবিহারে দেখুন এখানে কিন্তু বারো ডিগ্রি, শিলিগুড়ি চোদ্দো, কিন্তু উত্তরবঙ্গের তুলনায় মোটামুটি মালদা এগুলোতে কিছুটা এগারো ডিগ্রি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমের দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা তুলনামূলক আরামবাগ, হুগলি, বর্ধমান অনেকটা কম। দেখুন ন ডিগ্রি পর্যন্ত নেমে যাচ্ছে নেমে যাচ্ছে। দশ তারিখের দিকেও ন ডিগ্রি চোদ্দো ডিগ্রি দেখা যাচ্ছে। এগারো তারিখেও দশ ডিগ্রি বা ওরকম নয় দশের মধ্যেই থাকবে। তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে। সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দশের আশেপাশেই থাকবে।
আর বারো তারিখেও এগারো একটুখানি সামান্য বাড়ছে। তেরো তারিখে যে ঝঞ্ঝা যখন চলে আসবে, ঝঞ্ঝা আসার জন্যই তেরো এবং পনেরো হয়ে যাচ্ছে, এক ডিগ্রি বাড়ছে। চোদ্দো তারিখে এটা কিন্তু আস্তে আস্তে চোদ্দো পনেরো, অর্থাৎ দু দুদিকেই মোটামুটি কাছাকাছি তাপমাত্রা বজায় থাকবে। অর্থাৎ কলকাতাতে ঠান্ডা থাকবে কিন্তু কনকনেগুলো একটু কমে যাবে। আর পশ্চিমের দিকে যে একদম কনকনে যেগুলো হাড় কাঁপানি ঠান্ডা আসবে সেগুলো কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ কাঁপানিগুলো কমে যাবে। চোদ্দো পনেরো থাকবে, কলকাতা সতেরো চলে যাবে। এরপরে মাঘের শীত যেটা হবে সেটা ওই আঠেরো তারিখ বা উনিশ তারিখ থেকে আবার দেখা যাচ্ছে যে তাপমাত্রায় পতন হবে, কলকাতা আবার তেরো ডিগ্রি চলে আসছে, অর্থাৎ পনেরো ডিগ্রির তলা, এরকমভাবে হতে পারে। তো তাপমাত্রা ওঠানামা করতে পারে। তো মোটামুটি একটা ঠান্ডা আমরা আবার পেতে চলেছি, এটাই রয়েছে। আর পশ্চিমী ঝঞ্ঝা যেটা নতুন করে আসবে, যেটা দশ থেকে বারো তারিখের দিকে এফেক্ট দেবে, সেটা দেখাবো। এই যে ঝঞ্ঝাটা আসছে দেখুন এখানে, এই যে ঝঞ্ঝাটা এখানে আসবে এগারো বারো তারিখ পর্যন্ত এখানে এফেক্ট দেবে এই দিকগুলোতে। ধীরে ধীরে এটা কিন্তু সরে আসবে। এরপর হবে কোথায় বৃষ্টিপাত, কোথায় আসবে, বিহার পর্যন্ত বৃষ্টিপাত আসছে, বিহার একটু পশ্চিম দিকে। তারপর এটা মনে হচ্ছে যেন ওই উত্তর পূর্ব দিক বরাবর যাবে, কিন্তু হয়তো দার্জিলিং কালিম্পং দিকে বৃষ্টিপাত দিতে পারে, কিন্তু এখানে বৃষ্টিপাত দেবে কিনা গ্যারান্টি নেই। পরের আপডেটে কিছু পরিবর্তন হলে জানাবো। আপাতত এই ঝঞ্ঝাটা চলে যাক, তারপর আর একটু পরিবর্তন হবে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, তাই মৎস্যজীবীদের কোনোভাবে কোনো চিন্তার কিছু নেই। আপাতত শুকনো আবহাওয়া দক্ষিণবঙ্গের জন্য, শুধুমাত্র কুয়াশা সতর্কতা থাকছে এবং ঠান্ডা বাড়বে, এটাই রয়েছে। ধন্যবাদ।